আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা, আপনারা ভিডিওতে এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কিন্তু বন্ধুরা আমরা নিজেরাই চাষ করে থাকি। আপনারাও কিন্তু চাইলে চাষ করতে পারেন এই ঘাসগুলো। এই ঘাসগুলো কিন্তু আপনারা অল্প খরচে কিন্তু চাষ করতে পারেন। বন্ধুরা, এই ঘাস চাষ করে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। এই যে এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কিন্তু বন্ধুরা আমরা চাষ করে থাকি। বন্ধুরা, এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কিন্তু আমাদের এই যে আমাদের জমি দেখতে পাচ্ছেন, এই জমিতে কিন্তু আমরা চাষ করি। আপনারা কিন্তু চাষ করতে পারবেন আপনাদের বাড়ির পাশের পতিত জমি এবং আবাদি জমিতে আপনারা এই ঘাস চাষ করে কিন্তু লাভবান হতে পারবেন। এই ঘাস চাষ করে আপনাদের লাভবান হতে চাইলে আমাদের এই পুরো ভিডিওটা দেখে নিতে হবে। আপনারা কিন্তু এই ঘাসগুলো আপনাদের গরুকে খাওয়াতে পারবেন। আপনাদের এই ঘাসগুলো কিন্তু গরু অনেক খেতে পছন্দ করে। গরুর প্রিয় খাবার কিন্তু এই ঘাস। বন্ধুরা, আপনারা যদি আপনাদের গরুকে এই ঘাসগুলো খাওয়ান তাহলে কিন্তু আপনাদের এই ঘাসে অনেক উপকার আছে। বন্ধুরা, আপনাদের গরু তাড়াতাড়ি বন্ধুরা বড় হবে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বন্ধুরা, গরুর প্রিয় খাবার এই ঘাস আপনারা চাষ করতে পারবেন। এই ঘাসগুলো রাস্তার ধারে চাষ করতে পারবেন, আবাদি জমিতেও কিন্তু চাষ করতে পারবেন। এই ঘাসগুলো আপনারা কিন্তু চাষ করে নিতে পারবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ঘাসগুলো, এই ঘাসগুলো কিন্তু আপনারা ভালোভাবে চাষ করে নেবেন কিভাবে আমি কিন্তু আপনাদের ভিডিওতে বলে দেবো। আপনারা আপনাদের জমিতে কিন্তু এই ঘাসের চারাগুলো আপনারা রোপণ করে দিবেন। রোপণ করে দিলে কিন্তু আপনাদের আস্তে আস্তে কিন্তু ঘাসগুলো বড় হবে। আপনারা এই ঘাসগুলো দেখতে পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ সার দিবেন এবং নিয়মিত আপনারা পানি দিয়ে সেচ দিবেন, তাহলে কিন্তু আপনাদের এই ঘাসগুলো অনেক ভালো ফলন দিবে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে বলে যাবেন আপনারা আমাদের ভিডিওগুলো কোথা থেকে দেখছেন।